হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি দু হাজার ছাব্বিশে যারা আপনারা ইটালিতে যেতে চাচ্ছেন, কারণ দু হাজার পঁচিশের ক্লিক ডে কিন্তু অলমোস্ট শেষ। সো আমাদের দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে ক্লিক ডেটা আসবে তার জন্য আমরা একটা প্রিপারেশন নিব এবং কারা অ্যাপ্লাই করতে পারবো, কারা অ্যাপ্লাই করতে পারবো না তার একটা লিস্ট আমি আপনাদেরকে অলরেডি আমার আগের ভিডিওতে দিয়েছি। আপনারা যারা ফিমেল অ্যাপ্লিকেন্ট আছেন তাদের কিন্তু অনেক সময় কোয়ারিজ থাকে যে আমরা কি অ্যাপ্লাই করতে পারবো কিনা। সো স্পেসিফিকভাবে ফিমেল অ্যাপ্লিকেন্টের জন্য কিন্তু italy একটা স্পেসিফিক ভিসা অথবা একটা স্পেসিফিক ওয়ার্ক মডিউল তারা পাবলিশ করেছে, আর যেটা শুধুমাত্র দু হাজার ছাব্বিশ থেকেই শুরু হতে যাচ্ছে। তাই আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে যারা ফিমেল অ্যাপ্লিকেন্টস আছেন তারাও কিন্তু এখন ইটালিতে এই স্পেসিফিক ভিসা স্কিমের আন্ডারে অ্যাপ্লাই করতে পারবেন। তবে এই স্পেসিফিক কাজের জন্য কি পরিমাণ ভিসা দিবে, কারা অ্যাপ্লাই করতে পারবেন, কতটুকু যোগ্যতা লাগবে সেই বিষয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আর তাই আপনি যদি ফিমেল অ্যাপ্লিকেন্ট হয়ে থাকেন এবং ইটালিতে ওয়ার্ক পারমিটের আন্ডারে যেতে চান তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনি ঘরে বসে নিজে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে এই সুযোগটি পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, এক্ষেত্রে আমরা যদি এই নিউজটার ক্ষেত্রে আরেকটু লক্ষ্য করি তাহলে দেখব যে তারা এখানে স্পেসিফিক করে ভেঙে ভেঙে লিখে দিয়েছে যে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত তারা কি পরিমাণ লোক কোন কোন সেক্টরে তারা নিয়োগ করবে। তারা দু হাজার ছাব্বিশের সর্বমোট এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ, মোটামুটি এক লক্ষ পঁয়ষট্টি হাজারের কাছাকাছি লোক নিয়োগ করবে। আর এর ভিতরে দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকবে নন সিজনাল এবং সেলফ এমপ্লয়েড। এই ক্ষেত্রে পয়েন্ট টু বি নোটেড, দু হাজার ছাব্বিশ সালে অলমোস্ট সাতাত্তর হাজারের মতো নন সিজনালের ভিসা থাকবে। এখন এই নন সিজনালের আন্ডারই উইমেনদের অথবা ফিমেল অ্যাপ্লিকেন্টের জন্য একটা নতুন উইংস খোলা হয়েছে, আর সেটার নাম দেওয়া হয়েছে ফ্যামিলি অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কার। আর যেটার ভ্যাকেন্সি তারা রেখেছে মোটামুটি তেরো হাজার ছয়শো অথবা চোদ্দো হাজারের কাছাকাছি থাকবে দু হাজার ছাব্বিশে। দু হাজার সাতাশ এবং দু হাজার আঠাশে ক্রমান্বয়ে এটা চোদ্দো হাজার বা চোদ্দো হাজার প্লাসের দিকে যাবে। তো আমরা যদি একটু ওভারভিউ করি তাহলে আমরা বুঝতে পারতেছি যে সহজ ভাষায় বলতে গেলে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত নন সিজনালে কোঠা থাকবে দুই লক্ষ তিরিশ হাজার প্লাস, যার ভিতরে দু হাজার ছাব্বিশে শুধুমাত্র কোঠা থাকবে হচ্ছে সাতাত্তর হাজার। আর এই সাতাত্তর হাজারের ভিতরে তেরো হাজার পাঁচশোর মতো কোঠা থাকবে হচ্ছে এই সাপোর্ট ওয়ার্কারের জন্য অথবা ফ্যামিলি অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কারদের জন্য। তাই আপনারা বুঝতেই পারতেছেন যারা ফিমেল অথবা উইমেন অ্যাপ্লিকেন্ট আছেন তাদের জন্য এটা কিন্তু একটা গ্রেট অপরচুনিটি। তবে এটা কিন্তু ফিমেলদের জন্য ডেডিকেট করে দেওয়া হয়নি যে শুধুমাত্র ফিমেলরাই অ্যাপ্লাই করতে পারবে, মেল অ্যাপ্লিকেন্টরাও অ্যাপ্লাই করতে পারবেন, তবে ফিমেলদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। আর এই জবগুলো আমরা কোথায় পাবো, কিভাবে অ্যাপ্লাই করব, তার জন্য আমাদের বেশ কিছু প্রিপারেশনের প্রয়োজন আছে। প্রথমত হচ্ছে আমাদের ক্লিক ডে আগামী ফেব্রুয়ারির দিকে শুরু হবে অথবা ফেব্রুয়ারি থেকে মার্চের ভিতরে হয়ে যাবে। এর মানে এই না যে আপনি এখন বসে থাকবেন। সো আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এখন থেকে একটা প্রিপারেশন নিতে হবে। সর্বপ্রথম হচ্ছে আপনাকে একটা সিভি তৈরি করতে হবে ইউরোপাস ফরম্যাটের। সেই সিভিটা আমি আমার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের একটা ফরম্যাটের সিভি হবে। এরপর আপনাকে একটা কভার লেটার তৈরি করতে হবে। সিভি এবং কভার লেটার তৈরি করার পরে আমরা কোন কোন কোম্পানিতে বা কোন ফ্যামিলিতে বা কোন সেক্টরে আমরা অ্যাপ্লাই করতে পারি সেটার একটা শর্ট লিস্ট তৈরি করতে হবে। এই শর্ট লিস্ট তৈরি করার পরে আমাদের কন্টিনিউয়াসলি অ্যাপ্লিকেশন করে যেতে হবে। এখন আসি যোগ্যতায়, কতটুকু যোগ্যতা আপনার থাকতে হবে। যদি আমি আপনাকে বলি যে আপনার কোনো প্রকার এডুকেশনের প্রয়োজন নেই, কোনো প্রকার এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, কিছুই প্রয়োজন নেই, কিন্তু আপনি italy চলে যাবেন, বাট এই কথাগুলো শুনতে অনেক সহজ মনে হইলেও বাস্তবতা কিন্তু এতটা সহজ না। আপনি যদি নিজে নিজে প্রসেস করে italy যেতে চান তাহলে আপনাকে কিছু বেসিক যোগ্যতা বা কোয়ালিফিকেশন থাকতে হবে। তার ভিতরে এক নম্বর হচ্ছে আপনার ইংলিশ কমিউনিকেশন অথবা আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে computer, online, C V making, C V application বা সিভি ড্রপ এই বিষয়গুলো সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে। যদি আপনার কাছে এই আইডিয়াগুলো না থাকে তাহলে আপনি কখনোই আশা করতে পারেন না যে আপনি নিজে নিজে প্রসেস করে একটা বাইরের বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাবেন। এখানে কোনো প্রকার কোনো কন্ট্যাক্ট ভিসা পসিবল না, অন্তত আমার কাছে নেই যে আমি আপনাকে টাকার বিনিময়ে পাঠিয়ে দিব। বাট আপনার যদি কোনো প্রকার স্কিল থাকে সেটাকে অ্যানালাইজ করে আপনাকে ভালো একটা কান্ট্রিতে পাঠানোর জন্য আমি আপনাকে হেল্প করতে পারি। আর সেই জন্য italy র ফ্যামিলি সাপোর্ট ওয়ার্কারটা হতে পারে একটা আইডিয়াল ডেস্টিনেশন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল সাথেই থাকবেন। ধন্যবাদ।